আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দীর্ঘ একটা বছর, গত 11 অক্টোবর থেকে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত 320টা ইভেন্ট শেষ করেছি উত্তর গাজা এবং খান ইউনুস মিলে। উত্তর গাজা শেষ করেছি 315টা ইভেন্ট, যেখানে পানি, খাবার ইত্যাদি, মেডিসিন, নগদ অর্থ সহ অনেক কিছুই ছিল। সেই সাথে খান ইউনুসে করলাম মাত্র পাঁচটা ইভেন্ট। মূলত উত্তর গাজার অবস্থা খুব খারাপ এবং ভয়াবহ। আজকে সকালের নিউজ হচ্ছে, আমার যে প্রতিনিধি আছে আনাম, আপনারা অনেকেই জানেন এবং চেনেন, এক ভদ্র মহিলা এবং শিক্ষিকা, উচ্চ ফ্যামিলির মহিলা, মেয়ে। তার খবর হচ্ছে, সে আমাকে সকালে বলল যে তারা যে এলাকায় অবস্থান করে উত্তর গাজায়, ওই এলাকা থেকে ইহুদি বা ইসরায়েলি যে সমস্ত সৈন্য আছে ওখানে, সেনাবাহিনী, তারা তাদেরকে নোটিশ জারি করেছে, তারা যেন ওই এলাকা ছেড়ে চলে যায়। এবং সে বলল যে প্রতিটা মুহূর্তেই, ফি কুল্লি দাকিকা বলছে যে প্রতিটা মুহূর্তেই তাদেরকে বোম্বিং করা হচ্ছে এবং শত শত মানুষ শহীদ হচ্ছে। আমার প্রতিনিধির কথা হচ্ছে, তারপরেও আমি যে কদিন বেঁচে আছি দুনিয়াতে, ইনশাআল্লাহ তাআলা আমি এই সামাজিক কাজ করে যাব এবং As-Siraj ফাউন্ডেশনের পক্ষ থেকে দীর্ঘ এক বছর যেভাবে পরিশ্রম করেছি, নিরলস পরিশ্রম করেছি, সামনে করে যাব। আপনারাও দোয়া করবেন, আমরা যেন আমাদের ধারাবাহিকভাবে খান ইউনুস এবং শিমাল গাজায় যেন আমরা আমাদের, বা উত্তর গাজায় যেন আমরা আমাদের নিয়মিত কাজ চলমান রাখতে পারি ইনশাআল্লাহ তাআলা। আজকে প্রায় 5 দিনের টাকা পাঠাবো, মাত্র 4 লাখ টাকা মতো। দোয়া করবেন সবাই। আপনারা যারা আপনাদের আমানতগুলো দিচ্ছেন, আপনাদের আমানত, প্রতিটা আমানত, প্রতি টাকা আমানতের সাথে সেখানে পৌঁছছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।